একদম সোজা
ওটাই আরো না, পেছন থেকে বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে এত সুন্দর লাগে।
যত বড় হবে যত বড় হবে সামনের দিকটা উঁচু হবে, পিছন দিকটা যখন
আরো যখন পা দুটো এইরকম করে এইরকম ভাবে বসে থাকবে তখন বেশি ভালো লাগে।
দারুণ লাগবে।
দারুণ।
No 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 no.
ছোট
Ready.
Ready.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Pallavi, happy
Happy birthday to happy birthday Pishi,
নিববে না, ও নিববে না বলেছে।
birthday to you.
হাততালি হাততালি
হাততালি হাততালি হাততালি হাততালি হাততালি।
ও আর নিববে না, যত ফুক পাবে তত।
ও লিখবে না।
দেখেছো?
থাক, নেবাতে হবে না, এটাই এটাই সিস্টেম, এটাই সিস্টেম।
ম্যাজিক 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 ম্যাজিক। ওইটাকে তোলে, এইটাকে তোলে, এইটাকে তোলে, এইটাকে তোলে।
এরকম আর করে
হ্যাঁ, এইটা অ্যাকচুয়ালি জেলি, বুঝলে বউ?
তুই পবন
না, দাদা ও সাঁড়াশিটা ধরে আনছে, দেখলে তুই হেসে মরে যাবি। এ ছুতু,
ছোট ভাই বোনের দিকে, ছোট ভাই বোনের দিকে।
ছুতু কি ম্যাক্সি গলে আর দড়ি বেরিয়ে গেছে।
তোর ওর ব্লাউজ।
মা আসো না,
Happy birthday to you, happy birthday to you.
To you, to you.
একটু হাততালি দিতে নেই, ক্ল্যাপ করতে নেই?
Hey clap, happy birthday. এই
আগে বাচ্চাগুলো দাও, আগে বাচ্চাগুলো দাও, ওই সেটা দাও না, অল্প করে সেটা দাও, মা দাও, সেটা দাও আগে, আমি পারো।
এই ছুতু, কেকটা কিরম খেতে?
মা, হ্যাঁ রিমিট দেবো।
দে মনোজকে দে,
বাবা, যেন ভাগাভাগি হচ্ছে।
মাকে দিয়া দিয়া দিয়া।
মা দিচ্ছি
আমি কেক খাই না।
ওই জন্য দাদা বলছে
হুম, আমার দেবে তো, জানে তুমি বলে দাওনি কেক কোন জন্মে কিনেছে।
কেকটা দেখো, কেক দেখো কত সুন্দর কেক, কি জৌড় মায়েরি।
হাতে কামড়ে নিচে দে।
একটু দেবে কেটে।
হুম,
ওই জায়গাটা পূজা করতে হবে।
কেন?
হিসাবে চুরি করেছে আমার জন্য,
পরিষ্কার কর কি আর
খেয়ে নি, খেয়ে দিয়ে নে, পূজা করে দিচ্ছি।
দাঁড়া বাপি, দাঁড়া, মাইমনি কেটে দিচ্ছি তো কি?
কোনটা নেবে বলো?
আমার বাটি নিয়ে যাবে না।
বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো মার কাছ থেকে দুজনে।
এ না, এ না, এ না, না না
আর একটা দে।
অঙ্কনের এত ভয়।
ছোটু আয়, ছোটু আয়।
করে না।
তার একটু দাও গো।
আর দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ দেবো।
করো। ও বিশাল ব্যাপার তো।
দাও, ওটা তুলে দে, একটা পিস তুলে দে।
বাহ, এ কি ধরনের মাখা হচ্ছে?
লেগেছে, দেখো রেখে দাও, রেখে দে।
এ ধুইলে যাবে না, মুছে না, মুছতে হবে।
ওগুলো মোছে না, এটা আবার তোমার জন্মদিনের কাজে লাগবে।
ক মিনিটের?
এক মিনিট হয়ে গেছে,
না, সবে তিরিশ সেকেন্ড।
তিন সেকেন্ডেই হয়ে যাবে, আর দিতে হবে না। ছোটুর মা, ছোটুর মায়ের জন্মদিন হলো, আমরা কেক কাটলাম। ছোটু তোমার কেমন লাগলো?
বলে ভালো বলে দাও।
ভালো লেগেছে?
অঙ্কন এলো হয়ে আছে।
ক পিস
কটা বাজে রে? এক্ষুনি তো খাওয়ার সময় হয়নি তো, তুই হুড়ো পাড়া করছিস কেন?
ক পিস করে কেক খেয়েছো?
কতটা করে ক পিস করে কেক খেয়েছি বলো? দু পিস করে বলবে তো।
বাঁধা আছে না,
অঙ্কন কি কেক? অঙ্কন খেয়েছে I love you cake. বলছো I love Yuta আমার দাও। এই তোর ভাইপোর পাঁচ বছরের
সাইডে গেল।
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, রিমির খাওয়া হলো।
আমাদের আমাদের খাওয়া দাওয়া, কুকুরের খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া সব একসঙ্গে।
তুই মার পাশে চলে আয়, পাশে যা। আমার সে নুন ফুন সব ঢুকে যাবে না।
জল ধরে না। হ্যাঁ
ওই বিরিয়ানি দোকানটা একদম
ঝোল দেবো।
যেটা নতুন করে দেবে,
ওই
হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের কুলপির নতুন বিরিয়ানি দোকান করেছে।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে খাওয়া দাওয়া, বাড়ি ফিরে যাওয়ার পালা। খুব খেলাম, আমাদের বাড়িতে আর দেখা যায় না, সে হাতে এরকম করছে। খেয়েছো?
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
খুব খেয়েছো?
সেই যে ছোট বসেছে
ছোটু কই, ছোটু কোনটা গুলিয়ে গেছে।
একা ডাকে সারা দিন। টাটা করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
কি করছো তুমি?
খেলা করছি বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ডাকছে ছেলে।
তুমি কি করছো? চলো চলো, হ্যাঁ গুড নাইট।
চলো গুড নাইট।
টোটো এসে গেছে, চলে যেতে হবে।
না, ছিল না তখন। হ্যাঁ, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, চলো চলো চলো। এই জন্যই তো বলে টোটো, চারদিক দিয়ে ফস ফস করে বেরিয়ে। অফ করে দিই, লাইট অফ করে দিলাম।